নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমি আজকে কি রান্না করছি? মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে, ঘরেতে মিষ্টি নেই, তাহলে চটজলদি বানিয়ে ফেলুন মিনি লেডিকেনি। মিনি লেডিকেনি করতে আমি বেশি কিছু নিইনি, সুজি আর এই দশ টাকা দামের একটা আমুল স্প্রের প্যাকেট, আর একটু নেব লিকুইড দুধ। আমি এবার মিনি লেডিকেনিটা বানানো শুরু করছি। আপনারা চটজলদি দেখে নিন, দেখে বাড়িতে ঝপাঝপ বানিয়ে ফেলুন। মিনি লেডিকেনি বানানোর জন্যে আমি হাফ কাপ মতো সুজি দিয়ে দিলাম। সুজিটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করার দরকার নেই, হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঘি দিয়ে দেবো সুজির মধ্যে। ঘি দিয়েও আমি দু পাঁচ মিনিট হালকা নাড়ব। ঘিটা এর সাথে সুজির সাথে ভালো করে মিশিয়ে দেবো। আর আমি এই লেডিকেনি বানাতে একটুও জল ব্যবহার করব না, এর মধ্যে আমি লিকুইড দুধ দেব। ঘিটাও মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই। দুধটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে দেবো। আর এবার আমি এর মধ্যে ওই যে দেখালাম আপনাদের দশ টাকা দামের আমুল স্প্রে দুধ, সেইটাকে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার আমি দেবো এর মধ্যে চার টেবিল চামচ চিনি। আমি এবার এর মধ্যে চার টেবিল চামচ চিনি দেব। এবার চিনিটা দিয়ে ভালো করে এর সাথে মেশাবো সুজিটাকে। চিনিটা দিলে একটু পাতলা হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নেব, নিয়ে থালায় ঠান্ডা করতে দেব। যখন এইরকম পর্যায়ে আসবে, এইরকম ডেলা পাকিয়ে যাবে, তখন এটাকে একটা থালায় ঠান্ডা করতে দিতে হবে। আমি কড়া থেকে নামিয়ে এরকম থালায় ঢেলে দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। মাখার আগে হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে তারপরে মিনি লেডিকেনির আকার দিতে হবে।
আমি ভালো করে এইভাবে মেখে নিয়েছি, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি লেডিকেনির আকার দেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি বলে দেখুন হাতে লাগেনি। এইভাবে মেখে নিয়ে এবার ছোট ছোট করে লেডিকেনির আকার দেব। যেহেতু এটা মিনি লেডিকেনি, তাই এটাকে ছোট ছোট করে এইভাবে করতে হবে। আমি এইভাবে সবগুলো পাকিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের। হাফ কাপ সুজি দিয়ে দেখুন কতগুলো লেডিকেনি হয়েছে, মিনি লেডিকেনি। আমি কড়াতে গরম রিফাইন তেল বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি রিফাইন তেলে ভাজবো। আপনারা চাইলে এটা ঘিয়েও ভাজতে পারেন, আমি রিফাইন তেলে ভাজবো। এবার এই কড়াতে তেলটা বসিয়ে দিয়েছি, ভেজে নিই। কড়ার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একে একে লেডিকেনিগুলোকে ছাড়বো। একবারে বেশি ছাড়বেন না, ছাড়তে হবে লেডিকেনিগুলো।
অল্প অল্প করে।
আমি এইগুলোকে একটু লাল লাল করে ভাজবো। মিনি লেডিকেনিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি রস তৈরি করব। রস রস তৈরি করে লেডিকেনিগুলোকে রসে ফেলবো। লেডিকেনির রসটা প্রায় তৈরি হয়ে এসছে। এর মধ্যে আমি দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়েছি এক কাপ চিনি আর এক কাপ জল, সেটাকে একটু শুকিয়ে এই মাপের করে নিয়েছি। রসটা প্রায় তৈরি হয়ে গেছে, কারণ এই রসটা বেশি ঘন করার দরকার নেই। বেশি ঘন করলে লেডিকেনির মধ্যে রসটা ঢুকবে না। এবার আমি লেডিকেনির মধ্যে রসটাকে ঢেলে দেবো। আমি লেডিকেনির মধ্যে ওই গরম রসটা ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। যত চাপা দিয়ে রেখে দেবো তত রসটা লেডিকেনির মধ্যে ভালো ঢুকবে। তাহলে আমি এটা চাপা দিয়ে রেখে দিই, তারপরে যখন রস ঢুকবে আধ ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে একদম মিনি লেডিকেনি। আপনারা এইভাবে বাড়িতে একদিন তৈরি করে মিনি লেডিকেনি করে খাবেন আর বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন দারুণ খেতে হয়। এইভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে। লেডিকেনিগুলো একদিন তৈরি করে কিন্তু অবশ্যই খাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার তৈরি করা রান্নাগুলো বাড়িতে তৈরি করে খাবেন।